আল্লাহ বাগের প্রতিটা সৃষ্টি এক একটা রূপক মেসেজ দিচ্ছে রাবার গাছ দেখেছেন রাবার গাছ যে গাছ থেকে রাবার হয় গাছটাকে দেখবেন পরিচ্ছন্ন গাছটা পরিষ্কার যে নিজে পরিষ্কার করে সে নিজেও পরিচ্ছন্ন জমিনের মধ্যে দেখবেন মৃত জমিন বৃষ্টি পড়লো সজীব হয়ে উঠল সবুজ ধান ক্ষেত এই সবুজ ধান ক্ষেতটা আপনার যৌবন আস্তে আস্তে ফসল হবে এই ফসল হওয়ার টাইমটা হচ্ছে আপনার পৌরত্ব এরপরে ফসলটা কেটে ফেলা হবে এই ফসলটা আপনার ভালো কাজ আমল বাকিটাকে হলুদ বর্ণের যে এটাকে খরপুটা এই যে ধান গজালো একটা এর মধ্যে আপনার দুনিয়ার জীবনের হায়াতের রূপকতা আছে জি পাহাড়কে দেখেন পাহাড় বিশাল দরে দাঁড়িয়ে থাকে ওর গায়ে যতই ঢিল মারেন লাথি মারেন সমালোচনা করেন সে না তার জায়গা থেকে থাকবে সে ওর স্থির থাকবে কিন্তু সে শান্ত থাকে চিল্লাফল্লা করে না তাই যাদের যারা সাহসী বীর তারা বেশি কথা বলে না শান্ত থাকে